এবং অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। এখানে সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আছে, সদস্য জেলা যুবদল সভাপতি আছে, সেক্রেটারি আছে, আর ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি, অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে উপস্থিত আছে। আমরা বরিশাল থেকে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারতের জন্য এখানে এসেছি। আমরা এইমাত্র কবর জিয়ারত শেষ করলাম। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেছি যেন দেশের সারা জীবন যিনি দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন, সারা জীবন যিনি বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করেছেন, এরকম একজন মজলুম নেত্রী আজকে এখানে শায়িত আছেন এবং একাধারে যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন সেই শহীদ জিয়াউর রহমানও এখানে সমাহিত হচ্ছেন। বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে তাদের কবর জিয়ারত করেছি, তাদের জন্য দোয়া করেছি যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতবাসী দান।
কোন স্মৃতিটা আপনার বেশি মনে বা কাজের অনুপ্রেরণা?
বেগম জিয়া এমনই একজন ব্যক্তি যার প্রতিটি কাজ, যার প্রতিটি পদক্ষেপই আমাদেরকে অনুপ্রেরণা যোগায়। আলাদা করে একটা দুইটা বলার মতো কোনো অবকাশ নেই। তার সারা জীবনের কর্মময় জীবনটাই ছিল আমাদের জন্য অনুপ্রেরণা।
বর্তমান চেয়ারম্যান তার মা বাবার আদর্শ কতটুকু ধরে রাখতে পারবে আপনারা যারা নেতাকর্মী আছেন?
আমরা বিশ্বাস করি, আমরা আশা করি শতভাগ তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে, লালন করে এই বাংলাদেশে বাস্তবায়ন করতে সক্ষম হবেন।
তরুণ প্রজন্মের কাছে তার এই যে জীবনী, এটা ছড়িয়ে দেওয়ার মতো আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা বা কোনো প্রচার প্রচারণা?
আমাদের নেতা জনাব দেশনায়ক তারেক রহমান সবসময় তরুণদেরকে আগামী রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত করার জন্য চেষ্টা করেছেন। তার 31 দফার মধ্যে তরুণদের জন্য আলাদাভাবে কি করে তারা আগামীর বাংলাদেশকে গড়ার জন্য অবদান রাখতে পারে সে ব্যাপারে বলা আছে। হ্যাঁ, এবং প্রতিটি ক্ষেত্রেই 31 দফার মাধ্যমে ছাত্র বলেন, যুবক বলেন, যারা তরুণ রয়েছে তাদের প্রত্যেকের জন্যই বলা আছে। অতএব আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ, এটাই জনাব তারেক রহমানের আশা।
ধন্যবাদ।